আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ হচ্ছে ধোবাউড়াতে দিনের বেলা প্রথম বৃষ্টি হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মুষলধারে বৃষ্টি হচ্ছে। কয়েকদিন বৃষ্টি হয়েছে অবশ্য, রাতের বেলা বৃষ্টি হয়েছে, কিন্তু দিনের বেলা আজকে প্রথমেই এত বৃষ্টি হচ্ছে। মনে হচ্ছে যেন বর্ষাকাল, আসলে বর্ষাকাল শুরু হয়ে গেছে। দেখুন বন্ধুরা, বর্ষাকালের ফল, গাছে প্রচুর জাম্বুরা ধরে আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব ভালোই বৃষ্টি হচ্ছে আমাদের ধোবাউড়াতে আজকে। আবহাওয়াটা অনেক গরম ছিল, কিন্তু বৃষ্টির কারণে এখন আবহাওয়াটা অনেক ঠান্ডা হয়ে গেছে। আসলে বৈশাখ মাসে যদি বৃষ্টি না থাকে তাহলে মজাটা জমে ওঠে না। আমাদের বাংলাদেশ হচ্ছে ছয় ঋতুর দেশ। ছয় ঋতু দেশের মধ্যে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত, এই ছয়টা ঋতু। তো ছয়টা ঋতুর মধ্যে বৈশাখ জ্যৈষ্ঠ হচ্ছে গ্রীষ্মকাল। আর এই সময় কালবৈশাখী ঝড় হয়, বৃষ্টি হয়। গ্রীষ্মের পরে হচ্ছে পুরোদমে বর্ষা, আষাঢ় শ্রাবণ। তবে গ্রীষ্মকাল থেকেই কিন্তু বর্ষা মোটামুটি শুরু হয়ে যায়। দেখুন মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে। আর ধান কাটার মৌসুম পুরাদমে শুরু হয়ে গেছে। প্রত্যেকটা জমিতে ধান কাটা শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে বন্দের মধ্যে ধান সব পেকে আছে, পেকে একদম সোনালি রং ধারণ করে আছে ধান ক্ষেতগুলা। বন্ধুরা, আমার চ্যানেলটি যেহেতু ব্লগিং চ্যানেল, এই চ্যানেলে বর্ষাকালে বৃষ্টির অনেক ভিডিও পাবেন। বৃষ্টির সময় আমি মোটামুটি গ্রামে ঘুরে ঘুরে ভিডিও করি, ভিডিও করে গ্রামের বৃষ্টির দিনের ভিডিওগুলো আমি আপলোড করি, এগুলোও দেখতে পাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন টিনের চাল থেকে বৃষ্টি পড়তেছে। আসলে বৃষ্টির দিনে টিনের চালে বৃষ্টির শব্দ, এটার মজাটাই অন্যরকম।
দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টিতে ভেজার আনন্দটাও কিন্তু মারাত্মক। এই বৃষ্টির দিনে বৃষ্টিতে ভিজে গোসল করলে মজাই লাগে। আমরা যখন আগে গ্রামে থাকতাম তখন এরকম বৃষ্টির দিন আসলে বৃষ্টিতে ভিজে ভিজে আমরা ফুটবল খেলতাম, খুব মজা লাগতো। তখন ক্ষেতের মধ্যে পানি জমতো, নতুন পানি বৈশাখ মাসে, আর এই নতুন পানির মধ্যে বৃষ্টিতে ভিজে ভিজে আমরা ফুটবল খেলতাম। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।